হ্যালো বন্ধুরা, বেগম ফুড খাজানায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি তৈরি করব বাটার গার্লিক চিকেন। অসাধারণ খেতে, ঘরেতেই বসে রেস্টুরেন্টের স্বাদ পাবেন এবং বানানোও খুব ইজি। আড়াইশো গ্রাম বোনলেস চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট এবং লেবুর রস দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। আধ ঘন্টা পর এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর যদি না থাকে তাহলে ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়ে গরম তেলে ব্রাউন করে ভেজে নেবেন। রান্নাটা এখানে সাদা তেলে করবেন, আর যখন চিকেন ফ্রাইটা করবেন তখন খেয়াল রাখবেন গ্যাস ফ্লেম যাতে মিডিয়াম টু লো থাকে। একে একে চিকেন পিসগুলো দিয়ে দিলাম, এরপরে ব্রাউন করে ভেজে নেব।
বলেছিল না দু তারিখে পড়াবে।
চিকেন ফ্রাই হয়ে গেছে, এবারে একটি অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই ফ্রাইং প্যানের মধ্যেই বেশ কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা রসুন কুচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর চিকেনটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ব্ল্যাক পেপার বা গোলমরিচ এবং সামান্য একটু নুন দিয়ে জল দিয়ে দিতে হবে। জলের পরিমাণটাও আন্দাজ করে দেবেন, কারণ এই মাংসটা একদম মাখা মাখা হবে। জলটা দেওয়ার পর ঢাকনা দিয়ে দুই মিনিট একদম লো আঁচে বসিয়ে রাখতে হবে। চিকেনের মধ্যে এই গ্রেভিটা যখন টেনে নেবে তখন গ্যাস ফ্লেমটা অফ করে দেবেন এবং ভাত, রুটি এগুলোর সঙ্গে আপনারা খেতে পারেন। অসাধারণ খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন আর ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, thank you.